আমরা তো বাইরে থেকে দেখছি, আমরা বিরোধী দল করি, আমরা জনতার মধ্যে থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ একটাই কথা বলছে, রঘু ডাকাতের জায়গায় কালু ডাকাত এলো, এছাড়া আর কিছু না। যিনি আগে ছিলেন তাকেও পাটিগণিতের হিসাব কষে বখরা পাঠাতে হতো। বোধহয় বখরা পাঠানোটা একটু ইররেগুলার হয়ে গেছিল। স্থানীয় যিনি বড় বাড়ির যিনি কর্তা রয়েছেন তার সাথে মতের মিল হচ্ছিল না, তাই রঘু ডাকাতকে সরিয়ে কালু ডাকাতকে বসানো হলো। মনে হয় এবার লভ্যাংশটা পঁচাত্তরের জায়গায় আশি শতাংশ উপরে যাবে।
অভয়ার যখন এই বার্নিং ঘাটে নিয়ে যাওয়া হয়, তার ভূমিকা অত্যন্ত তৎপরতার সঙ্গে ছিল এবং
হ্যাঁ, একমাত্র ওই সময়ই উনি যে জনপ্রতিনিধি, সমাজে যে ওনার দায়িত্ব আছে, সেটা আমাদের নির্ভয়ার ওই নিথর শরীরটাকে তাড়াতাড়ি করে পুড়িয়ে দেওয়ার জন্য সারা জীবনে বোধহয় উনি একটাই তৎপর হয়ে কাজ করেছেন। বাকি গোটা পানিহাটিটা আপনি ঘুরে দেখুন, গোটা পানিহাটিটাকে আপনার মনে হবে যেন ভ্যাট, ওই যে ধাপার মাঠ বাইপাসে যে ধাপা রয়েছে, ওই ধাপার সাথে গোটা পানিহাটির কোনো তফাৎ নেই। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ রাস্তা থেকে ময়লা ওঠে না, ভ্যাটগুলো পরিষ্কার করা হয় না। পাশেই কামারহাটিতে দেখুন অলরেডি শুরু হয়ে গেছে। সাগর দত্তে আজকে প্রায় পঁচাত্তর জন ভর্তি আছে জলের সংক্রমণের জন্য, পানিহাটিতে হলো বলে। তা রঘু ডাকাত কালু ডাকাতদের কাজ হলো ওই টালির চালায় বকরা পাঠানো, কোথাও সেটা পঁচাত্তর, কোথাও সেটা আশি, আর কোনো কোনো বিষয় তো শুনছি সেটা একশো আছে। খুব দুর্ভাগ্যের বিষয় যে এমন অনেক নিষিদ্ধ দ্রব্যের এখন আদান প্রদান চলছে যুব সমাজের মধ্যে, যার পুরোটাই যুবরাজ কন্ট্রোল করছেন। তাই এদের হাতে পশ্চিমবঙ্গের শাসন ভার হলে মানুষ মৃত্যু ছাড়া আর কোনো তো গতি নেই। আর পুরসভার যিনি প্রাইস পোস্টিং, প্রাইস তো ওনার পাওয়ারই ছিল। দিদিমণি দায়িত্ব দিয়েছিলেন তড়িঘড়ি সবচেয়ে বড় যেটা ক্রাইমের এভিডেন্স বডি, সেটাকে লোপাট করতে হবে। তিনি দাঁড়িয়ে থেকে দশটা বডি ডিঙিয়ে ওই নিথর শরীরটাকে, ওই ধর্ষিত খুন হওয়া শরীরটাকে চুল্লিতে ঢুকিয়ে দিয়েছিলেন। তা প্রাইস তো ওনার পাওয়ারই ছিল। বড় সাগরেদ নৈহাটির তিনি সার্টিফিক সার্টিফাই করে দিয়েছেন সার্টিফিকেটটা, যে দিদি সোমনাথ একেবারে কাঁটায় কাঁটায় কাজ মিলিয়ে দিয়েছে, সার্টিফিকেট পেয়েছে, প্রাইস পেয়েছে।
বেশ, আপনি কি মনে করেন সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে, এরপরেও বিচারের আরো অধ্যায় বাকি রয়েছে?
এটা বিচার বিচারে যেহেতু বিচারাধীন বিষয় রয়েছে, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। তবে আমি আমি আশাবাদী কোনো দোষী শাস্তি পাবে না। কিছুটা দেরি হতে পারে, কারণ আমরা জানি যে পুলিশ প্রশাসন তদন্ত এগুলো রাজ্য সরকারের নিয়ন্ত্রণে থাকে। যেভাবে দাঁড়িয়ে একজন পুলিশ কর্তা আর একজন ডাক্তার সুপার, পুলিশের ওসি এবং ডাক্তারের সুপার জয়েন্টলি যেভাবে সমস্ত এভিডেন্সকে লোপাট করেছে, তাতে তদন্তকারী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কিছুটা দেরি হচ্ছে, কিছুটা অসুবিধা হচ্ছে, কিন্তু চাপা থাকবে না। সুতো কোথাও না কোথাও টানতে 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 বেরিয়ে ঠিক আসবে। এবং এই সুতোর টান কিন্তু টালিঘরের ওই টালির চালা অব্দিই যাবে।